আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। দু হাজার চব্বিশ সালের একটি আপডেট আপনাদের দিতে চাই, অরিজিনাল চিতল মাছের ফিমেল মাছ কীভাবে বাছাই করা হয় এবং এই মাছটা আপনি কীভাবে পাবেন। আমরা দু হাজার চব্বিশ সালের নভেম্বর এবং ডিসেম্বরের জন্য পোনা স্টক করছি চিতল মাছের পোনা। এটা অরিজিনাল ফিমেল চিতল। বিষয়টা আপনাদের খুলে বলতে চাই, এই পুকুরটাতে প্রায় বাহান্ন হাজার পিস চিতল মাছ আছে, যার সাইজ আছে দুই ইঞ্চি থেকে চার ইঞ্চি পর্যন্ত। একজন খামার, এটা আমার নিজের পুকুরের মাছ না। তো আমি এই খামারির কাছ থেকে এই বাহান্ন হাজার মাছের মাথা অর্থাৎ তিন থেকে চার ইঞ্চি মাছ সতেরো হাজার পিস মাছ আমি আজকে ক্রয় করেছি। এই সতেরো হাজার পিস মাছ হচ্ছে বাহান্ন হাজার পিস চিতল মাছের মাথা এবং সেটা সবথেকে বড় তিন চার ইঞ্চি অর্থাৎ ফিমেল। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি এই যে মাছটা আমি ক্রয় করেছি আপনাদের উদ্দেশ্যে, অর্থাৎ এই চিতল মাছটা আছে এখানে মিনিমাম নাইনটি পার্সেন্ট ফিমেল চিতল আছে। তো খামারি বলতে চাই, এই মাছটা আমি সংগ্রহ করে আমার নিজস্ব নার্সিং পুকুরে আজকে নিয়ে যাচ্ছি এবং এইখানে আমি এই মাছটাকে আগামী তিন মাস নার্সিং করে এদের সাইজ আনবো নয় দশ এগারো ইঞ্চি এবং এই নয় দশ এগারো ইঞ্চি হওয়ার পরে কিন্তু আমরা এই মাছটা আপনার হাতে পৌঁছে দেবো গ্যারান্টি সহকারে অরিজিনাল চিতল মাছের পোনা। এবং এই মাছটা আমি আমার একটা নসিবন বা তিন চাকা গাড়িতে ক্যারি করছি। এবং একটা বলে রাখি, চিতল মাছ ক্যারিং করতে কিন্তু অক্সিজেন লাগে না। এই দেখুন, এক একটা বেরেলে আমার মাছ আছে তিন হাজার পিস করে মাছ টাকা প্রতিটা বেরেলে, এবং আমি একটা এটা আমার জাস্ট একটা হাই রোড থেকে আমি আমার পুকুরে ট্রান্সফার করে নিয়ে যাচ্ছি এবং আমি নিজে গাড়িতে আসি। আসলে আমি কিন্তু নিজে থেকে সব কিছু করার চেষ্টা করি শুধু কোয়ালিটি মেনটেন করার জন্য। তো যাই হোক, আমি আমার পুকুরে এই মাছটা নিয়ে আসার পরে আজকের এদেরকে খাদ্য মজুত করলাম, যেটা আপনাদের এর আগে বলেছি কানপোনা বা ফেদি মাছ বা নাইজিলা মাছ বলা হয় বা গাপ্পি মাছ বলা হয়, যেটা আপনারা বলেন। এটা আসলে আমাদের এই মাছগুলো দেখুন পেটের ডিম মানে পেটে বাচ্চা পরিপূর্ণ, এবং এই মাছটা কিন্তু অটো ব্রিড করে। এটা নিয়ে আসলে অনেক ভিডিও বলা আছে যে এই মাছটা কিন্তু প্রতি পনেরো দিন বা প্রতি দশ দিন বাচ্চা দেয়, অটোমেটিক্যালি বাচ্চা দেয়, অটোমেটিক জেনারেট করতে থাকে। তো এই মাছটা আমি আজকে ছয় মণ আমার একই পুকুরে দিয়েছি, অর্থাৎ এখানে সতেরো হাজার পিস চিতল এবং ছয় মাছ ছয় মণ এই কানপোনা মাছ আমি জাস্ট দিয়েছি। এবং একটি মাছের প্যাট ফাটিয়ে দেখাতে চাই যে একটি মাছের প্যাট দেখুন কী পরিমাণ কী পরিমাণ জাস্ট বাচ্চা বা ডিম এর পেটে থাকে, আপনি দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো আপনারা যারা এই জাতীয় মাছের রেণু মানে জাস্ট কানপোনা মাছ সংগ্রহ করতে চান বা চিতল, ভেটকি, আড়, বোয়াল বা যে কোনো রাক্ষস মাছ সংগ্রহ করতে আপনারা বিদ্যুৎ মৎস্য নার্সারি পেয়ে যাবেন। আর একটা কথা স্পষ্ট করে বলি, আজকের এই ভিডিও যে দেখবেন সেই ব্যক্তি আগামী নভেম্বর মাসে এক তারিখ থেকে আমার কাছ থেকে নয় থেকে দশ ইঞ্চি চিতল মাছ পাবেন। এবং এটা আমার এই পুকুরটা চার নম্বর পুকুর, আমার ভাষায় বলি আমার পুকুরের নাম্বারিংয়ের ভিতরে এটা হচ্ছে চার নম্বর পুকুর, এবং এই চার নম্বর পুকুরে কিন্তু আমি চিতল মাছ মজুত করেছি। তো যারা এই ভিডিওটা দেখবেন তারা সবসময় খেয়াল করবেন যে আমি চার নম্বর পুকুর থেকে মাছ ডেলিভারি করবো এবং সেটা অরিজিনাল ফিমেল চিতল মাছ গ্যারান্টি সহকারে পাবেন। বান্ন হাজার পিস মাছের মাথা, সত্তর হাজার পিস মাছ আমার এই পুকুরে আজকে মজুত করা হলো আপনাদের উদ্দেশ্যে। তো খামারিদের বলতে চাই, যারা সুস্থ সবল ভালো মানের পোনা চান এবং অবশ্যই চিতল মাছ ফিমেল ছাড়তে হবে, কারণ নয় থেকে দশ ইঞ্চি একটা ফিমেল এক বছরে মিনিমাম যদি ফিমেল হয় তাহলে সেটা হবে মিনিমাম তিন থেকে সাড়ে তিন কেজি, এবং যদি সেটা পুরুষ বা আপনার মেল হয় তাহলে এক বছরে হবে মাত্র পাঁচশো থেকে সাতশো গ্রাম। তো আপনাদের শুভকামনা জানিয়ে শেষ করি। আল্লাহ।